Hello viewers, welcome to my YouTube channel Bijoy Daily Life. আমরা এখন যাচ্ছি মাছ ধরতে।
আমার এটা বানবো, ছিপটা এটা বানবো।
কি খাতা বিন্দু বিন্দু।
ছিপ
Hello viewers, welcome to my YouTube channel. এখানে আজকে মাছ ধরার জন্য ওই যে চার বানানো হচ্ছে, এই মাঠে আমরা আজকে মাছ ধরবো।
যে হলো
এই দেখুন সব চার, এখানে একাঙ্কি আটা আরও সঙ্গে সব বিভিন্ন রকম মিশ্রণ মিশিয়ে, সুঘ্রাণ মিশিয়ে আমরা, হ্যাঁ
আমরা কি ভাবতেছি বয়রা।
এই আমরা মাছ ধরবো। দেখুন এভাবে এখন এটা পানি দিয়ে মাখিয়ে নিচ্ছে। দেখুন ভিউয়ার্স, এখন মাছ ধরছেন উনি। দেখা যাক মাছটা হয় কিনা, একটু অপেক্ষা করতে হবে, যদি হয় আপনাদেরকে দেখাবো। ঠুকাচ্ছে মনে হচ্ছে। এই দেখুন দর্শক একটা ধরলো।
হুম।
যতটুকু হইলো আর কি। ভিউয়ার্স দেখি আর একটা হয় কিনা, চেষ্টা করতেছি। এই দেখুন ভিউয়ার্স, এখন এই ভিউয়ার্স দেখি আর একটা মাছ হয় কিনা। একবেলা খাওয়ার মাছ। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই মাছ। এখন বাসা চলে যাবো, যা একটু হয়েছে এটা এক বেলার জন্য যথেষ্ট। তো ভিউয়ার্স আপনারা আমাদের চ্যানেলকে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকুন। আপনাদেরকে ধন্যবাদ।